ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে। সবাইকে গুড মর্নিং। উঠে পড়েছো কি সবাই এখন? যদি না উঠে থাকো চটপট করে উঠে পড়ো, নতুন ভিডিও চলে এসেছে কিন্তু।
Hello everyone, welcome back to new blog. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ হচ্ছে পুকুর আজকে লাস্ট পরীক্ষা পুজোর আগে আর কি, তারপরে তো ফাইনাল হয় ওদের পুজোর পরে পরেই। তো আজকে ওর জিকে পরীক্ষা, ও তো খুব আনন্দে রয়েছে। বেশিক্ষণ না, পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা, ঠিক সাতটা থেকে সাতটা ওই পঁয়তাল্লিশ পর্যন্ত পরীক্ষা হয়েছে। আর বাবাই গেছে আনতে, যেহেতু অফিস যাবে দেরি করে যে স্যাটারডে, ওই জন্য নটা নাগাদ যায় অফিসে আজকে, তাই জন্য ও আনতে যেতে পেরেছে, আমাকে আর যেতে হয়নি রেডি সেডি হয়ে আজকে। আর সকালবেলা একটা স্কিন কেয়ার করে নেব। এই হাতে হচ্ছে এই ছোট্ট একটা টুকরো টমেটো নিয়ে নিয়েছি, চলো দেখাই টমেটোর কি গুণাগুণ সেটা বলে দিই তোমাদের। স্কিনে টমেটো লাগালে কি কি উপকার আমরা পাই।
দেখো, পুজোর আগে তো স্কিন কেয়ার আমরা সবাই করে থাকি, কিন্তু এটা যদি আমরা সারা বছর করতে পারি স্কিনটা কতই না ভালো থাকবে বলো তো। আর টমেটোর যা গুণাগুণ সেটা আর কি বলবো। অনেকেই বলে আমার মুখে অনেক ট্যান পড়ে গেছে, কি করব। তাদের বলবো তারা কিন্তু রোজ রান্না করার সময় টমেটো লাগিয়ে অন্তত পনেরো মিনিট রেখে তারপর একদম পরিষ্কার জল দিয়ে মুখ ধুয়ে ফেলো। এটা যদি সারা বছর ধরে করতে পারো, সপ্তাহে তিন দিন কি দুদিন করে, ভীষণ ভালো কাজ করে। ট্যানগুলো এত সুন্দরভাবে রিমুভ হয়ে যায় না, যাদের পিঠে অনেক সময় ট্যান থাকে, হাতে ট্যান থাকে, সেই জায়গাগুলোতেও তোমরা লাগিয়ে দিতে পারো।
এবার তাড়াতাড়ি করে একটু স্নান টান করে নিই, বাবাই একেবারে বাজার করে নিয়েও মনে হয় আসার কথা। আর যা বৃষ্টি শুরু হয়েছে না, কি আর বলবো। ভাবছি ছাদে যাবো একটু জামা কাপড়টা শুকাতে দিতে। তো আমার সাথে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর পুজোর কিছু জিনিসপত্র আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
আর দিদি উঠে পড়া মানেই তো এই দিদির বোনও উঠে পড়বে আর উৎপাত করা শুরু করবে সকাল থেকে, তাই তো? হ্যাঁ, মুখ ঘুরিয়ে আছিস কেন? হ্যাঁ, কি হয়েছে? আবার দিদি আসলে উনি ঘুমাবেন দিদির সাথে। আমি কিন্তু ছাদে যাচ্ছি লবু, যাবি? ওটা আমার গামছা, আমি যাবো স্নান করতে, আমাকে দিয়ে দাও, তাড়াতাড়ি করে দিয়ে দাও, দাও দাও আমাকে দিয়ে দাও, ওটা দাও, ওটা তোমার খেলার জিনিস। হ্যাঁ, বিছানাপত্র সমস্ত কিছু টিপটাপ করা হয়ে গেছে একেবারে। সকাল সকাল উঠে এই যে বিছানাপত্র আর স্নান, এই যদি না হয় তাহলে মন টনগুলো ভালো থাকে না। আর ওইখানটা দেখছো লবঙ্গ কিরম ছিঁড়ে দিয়েছে চাদরটাকে।
আর উনি এখন এই যে জানলার ধারে কোথায় কোথায় ঘুরে বেড়াবে দিদি আসার অপেক্ষায়। স্নান করে এখন চলে এসেছি। আসার পরেই যেটা করি রোজকার রুটিন এটা, একটু টোনার লাগিয়ে নেব।
টোনার হালকা করে একটু টোনার না লাগালে মুখটা যেন, এখন যেহেতু শীতকাল আসছে না, ওই জন্য একটু মানে স্কিনটা একটু টান টান ধরে ওরকম মনে হয়।
কি লাগাবো
তারপর ওখানে সব জায়গায় লবঙ্গর হেয়ার। আর কি করা যাবে, আমাদের পেটের মধ্যেই একটা স্টোরেজ হয়ে গেছে লবঙ্গর হেয়ার, ওখানে যাবে আর কি। এরকম একটুখানি সানস্ক্রিন লাগিয়ে নেব।
এইবার
রান্নাঘরে ঢোকার আগে না সানস্ক্রিনটা ভীষণ দরকার, প্রত্যেকের জন্য খুব দরকার। যারা অফিস কাচারি করে তাদের জন্যও তো ভীষণ দরকার সানস্ক্রিনটা। আর টমেটোটা লাগানোর পর ইনস্ট্যান্ট একটা না গ্লো দেয় মুখে, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো আসে মুখে। আর ওই যে বললাম ট্যানটা রিমুভ হয়, সেটা একদিনে হবে না, লাগাতে লাগাতে হবে এই আর কি। কিন্তু সপ্তাহে তোমরা হচ্ছে টমেটোটা ওই তিন দিন মতো লাগাতে পারো, কারণ রোজ লাগানোটা ঠিক না, ওটা একটা ব্লিচের কাজ করে তো ওই জন্য। তো চলো এবার যাবো একটু ছাদে, জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আসি। অনেক জামা কাপড় জমে গেছে এই বৃষ্টির জন্য।
গাদাখানেক
জামা কাপড় নিয়ে তো ছাদে যাচ্ছি, কিন্তু জানি না এক্ষুনি হয়তো বৃষ্টি এসে যাবে দেওয়ার পরেই।
ছাদের মেঘগুলো একবার দেখো, কি সুন্দর পেঁচা তুলোর মতো চারিদিকে যেন ছড়িয়ে আছে না, মনে হচ্ছে জল রং ওই তুলি দিয়ে কেউ ছিটিয়ে দিয়েছে জাস্ট, এরকম মনে হচ্ছে। আর এই দিকেরটা দেখো কি যে ভালো লাগছে, মনে হচ্ছে কেউ যেন ওই তুলোগুলোকেই ছড়িয়ে রেখেছে, এত ভালো লাগছে। আর নয় মনে হচ্ছে সেই কৈলাস পর্বতের ওখানে চলে গেছি, এত সুন্দর করে মেঘটা আকাশে রয়েছে।
কে ডাকছে লবু? লবু রে, কে ডাকছে? কি রে লবঙ্গ, কি করবি ওকে? খেয়ে নিবি নাকি? খেয়ে নিবি ওকে? ওই দেখ উড়ে গেল, দেখলি? তুই উঠতে পারিস? তুই পারিস না না? ওইদিকে কাক ডাকছে, ওদিকে একটা কাক ডাকছে, আর লবঙ্গ এমন করে ওর দিকে তাকিয়ে আছে যেন ওকে পেলেই গিলে খেয়ে নেবে। কাউকে আসতে দেবে না পাড়ায়, এমন অবস্থা। কেউ যদি এসছে, ও যদি গন্ধ পেয়েছে, ব্যাস কে ওকে আটকায় কোথায়? নয় ছাদে নয় জানলায়, যেখানে খুশি চলে যাবে, গিয়ে ডাকতে থাকবে। কেউ আসার উপায় নেই পাড়াতে, বাড়িতে তো দূরের কথা, পাড়ায়। ওর এই একটা সিক্রেট জায়গা বসার এখানে। আমি এবার লাঠিটা হাতে নিই। স্যার বলেছে ভিজতে না, কালকে ভ্যাকসিন দিয়েছে স্যার। কি হলো রে? বেরিয়ে আয়, দিদি এসে গেছে, তাড়াতাড়ি চল। দেখবি চল তো কে এসছে, তাড়াতাড়ি চল, কে এসছে দেখবি চল, আয় আয় আয়। লাঠি হাতে না নিলে ও কোনোভাবেই যাবে না, ও গায়ে নোংরা লাগাচ্ছে ও। চলো একদম আবার তা আমি খুব রেগে যাচ্ছি এবার। চলো তাড়াতাড়ি চলো, নিচে চলো, দিদি এসে গেছে, চলো।
উপর থেকে নেমে এলাম, নেমে এসেই এবার রুটি করতে শুরু করে দেবো। আটাটা মেখে রেখেই গেছিলাম। তারপরে আলুর তরকারিও হয়ে গেছে, আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছি, ওই জন্যই টমেটোটা কেটে আজকে আগেই লাগিয়ে নিয়েছি। তোমরাও যখন রান্নাবান্না করবে টমেটো দিয়ে অবশ্যই কিন্তু ট্যান যেখানে পড়েছে ওখানে ওখানে লাগিয়ে নেবে, খুব উপকার। আর এখানে হচ্ছে পেঁপে সিদ্ধ আর সোয়াবিন সিদ্ধ করে রেখে গেছি। এই যে কথা বলতে বলতে বাবাই যে মাছ এনেছিল আজকে, জ্যান্ত মাছ, সেই মাছের ঝোল করেছি কাঁচকলা আর আলু দিয়ে। এখানে এই যে পেঁপে সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম, ওই পেঁপে সোয়াবিনটা তরকারি হয়ে গেছে। সে আর কিছু সেরকম খেলো না, ওকে দইয়ের মোটা করে লস্যি বানিয়ে দিয়েছিলাম, ওটা খেয়েই সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে।
পুপু আমার
এখনো ঘুমাবে।
উঠেছি কোন সকালে, আর পুপু তো এখানে ঘুমিয়ে পড়েছে দেখতেই পেলে। লবঙ্গও এখন ঘুমাবে, যেহেতু দিদি ঘুমাচ্ছে ওই জন্য লবঙ্গর আওয়াজ পাওয়া যাবে না, কারণ দিদিকে লবঙ্গ খুব একটা ডিস্টার্ব করে না ঘুমালে। আর আমি ওরম করেই বলি যে দিদি কিন্তু পরীক্ষা দিয়ে এসছে লবঙ্গ, ও একদম ডিস্টার্ব করবে না, তো ও ডিস্টার্ব করে না, সত্যি কথাই তাই। ওরা কিন্তু সত্যি সব কথা বোঝে। যাই হোক, তো দেখতে দেখতে এখন কটা বাজে জানো ঘড়িতে? সাড়ে এগারোটা বাজতে যায়। এবার ওরা চলে আসবে মেকআপ শিখতে, রান্না বান্না মোটামুটি ডান। আর এবার শুধু ভাতটা বসিয়ে দেবো আস্তে করে, তারপর ওদের ক্লাস করাতে চলে যাবো।
আজকে দুপুরের লাঞ্চ করতে করতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, কারণ ওরাও গেল দুটো নাগাদ। এখন ঘড়িতে বাজছে পাঁচটা কুড়ি মতো। আর এখানে সিঙ্গারা, চা আর হচ্ছে আর একটা কচুরি মতো, ওটা দিয়ে গেল বাবাই, বললো খাও তাড়াতাড়ি করে। অফিস থেকেও চলে এসছে আজকে পাঁচটার মধ্যে, তো ওরও খিদে পেয়েছিল তাই জন্যই নিয়ে এসেছিলো খাবার দাবার। তো আমিও বিছানা থেকে নামার আগেই হাতে খাবার পেয়ে গেছি। কার না ভালো লাগে এরকম করে খাবার পেতে বলো তো। ওই যে সকালবেলা তোমাদের বললাম না আজকে এই ভিডিওর মাধ্যমে পুজোর কিছু জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করব, আর শেয়ার করার জন্যই যাচ্ছি কিন্তু আমরা ও বাড়িতে। বেরিয়ে পড়েছি রাস্তায়, আমি, মা আর পুপু তিনজন মিলে যাচ্ছি। এখানে যাওয়ার আগে ভেবেছিলাম মার জন্য একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে যাব, কিন্তু কোল্ড ড্রিঙ্কস নেই, দুঃখের বিষয়, তাই জন্য আইসক্রিম নিলাম। আইস
হুম, পাঁচজনই তো। ধরে থাক ঠিক করে। উম মুখে দেয় না, নোংরা।
এই যে এই বাড়িতে এসে গেছি। পুপু তো দৌড়ে দৌড়ে ওপরে আগেই উঠে গেছে, এখন মা আস্তে আস্তে ধরে ধরে উঠছে, কারণ মার মাঝে মাঝেই মাথাটা তলে। আর কেন বলো তো এই সিঁড়ির ফটোটা ভিডিওটা করেছি আমি, তার কারণ যারা প্রথমবার আসে আমাদের বাড়িতে বলে স্বর্গের সিঁড়িতে উঠছি, এত লম্বা করে সিঁড়িটা। আর এই যে কাপ প্লেট করে এত সযত্নে কে চা দিতে পারে বলো মা ছাড়া আর, তাই জন্য কাপ প্লেটে করেই চা খাচ্ছি। দারুণ হয়েছে চাটা।
দেখো গেটটা দেখে যেন হোঁচট খেও না।
সব মডার্ন হয়ে গেছে এখন।
হ্যাঁ ভালো গো, গেটটা দেখে হোঁচট খেও না যেন।
শুধু শুধু তুমিই পারলে না।
কবিতা ভালো আছো? ছেলে মেয়ের খবর কি? ছেলে মেয়ে জামাই, মানে আমার আমাদের জামাই,
এই যে মডার্ন বউদের তুলতে হবে।
হ্যাঁ ওই যে যাও, এসো, আগে যাচ্ছি, দেখা করবে।
কারা এসছে তোমরা কি চিনতে পারলে? যারা আগে থেকে ভিডিও দেখছো আমার, তারা হয়তো চিনতে পেরেছো, কিন্তু যারা নতুন দেখছো তাদের জন্য বলে দিই, মামি এসছে আর দিদি এসছে। আর এখানে মা করছে চাউমিন সবার জন্য। মা চাউমিনটা জাস্ট ওয়াও করে, তাই জন্য চাউমিনই করতে বলা হয়েছে। এখানে মম সবাইকে রেডি করে দিচ্ছে।
ও বাবা, এই জামা কাপড় জামা পরে ভিডিও করছে, ভালোই আছে।
ভালোই আসছে, ইয়েলো টোন লাইট না।
হ্যাঁ
লোকে ভাববে আমার একটাই জামা আছে।
তো সস নিবি না বেশি না থাকবে।
নিয়ে নাও গিয়ে। হুম, বেশি।
হুম, আমাকে একটুখানি দে, বেশি সস this না, বেশি সস ভালো লাগে না।
সসেই অম্বলটা হয় মেন।
অম্বলটা দিস না।
আরে হোম ডেলিভারির লোক যখন বলেছে চাউমিন ভালো, তার মানে ভালোই হয়েছে, তার মানে ভালোই হয়েছে। হ্যাঁ
এই এক একজনের না এক এক রকম।
এটা কিন্তু বাবাইয়ের মামি আর বাবাইয়ের দিদি, আমাদের নিজেদেরই সবারই একই ব্যাপার রিলেশানে, তাই জন্য আমি মামি আর দিদিই বললাম।
হ্যাঁ হ্যাঁ আসছে, সবার এসছে। হুম,
শোনাই, তোর জন্যই আসল করা ভালো হয়েছে কি বল?
নুন কমই ভালো, বেশি হলে খাওয়া যায় না।
ভালো, বেশি হলে খেতে চাউমিনে বেশি নুন হলে খাওয়া যায় না।
দেড়টা পর্যন্ত জাগনোই থাকবো না, আর খাওয়া দাওয়ার দরকার নেই।
না খাওয়ার দরকার, তোমার রান্না করিনি বললাম না, খেয়ে নাও, এখানে বেশি করে খেয়ে নাও পেট পুড়ে, যাতে বাড়ি গিয়ে আর খেতে না হয়।
কি অসভ্য দেখো।
হ্যাঁ জানিয়েছে কখন? তখন মনে হয় পৌনে তিনটে বাজে না তিনটে বাজে।
এই যে এই যে তোর ননদ এর জন্য দায়ী।
ওটাই তো বলছি, তিনটে বাজে, তিনটে না সাড়ে তিনটে।
তিনটার সময় আমারে ফোন করছে, মামি যাবা? চলো তাহলে কি করবো আর।
না সে ভালো করেছে।
মামুনের সাড়ে নটার মধ্যে রান্না হয়ে যায়।
হ্যাঁ যখন করবে ভোরবেলা করে দেবে।
হ্যাঁ আমি ভালোই পরে। তুমি শাড়ি বেশি পরো? হ্যাঁ। ও না গো,
শাড়ি বেশি পরে না, মনে হয় নাইটি বেশি পরে।
নাইটি তো বাড়িতে পরি, তাছাড়া নাইটি পরে কোথায় যাবো?
হ্যাঁ কিন্তু ভালোই লাগছে পরে, খারাপ লাগছে না তো চুড়িদার পরে।
আর যে এই যে পুরীতে যাওয়ার সময় কটা কিনছি, এগুলো তো ব্যবহার করতে হবে, নাহলে খালি খালি না না শোনা, ভালো ভালো লাগছে, ওকেও ভালো লাগছে।
হ্যাঁ ভালোই লাগছে।
আমি বলছি ওকে তো আমি দেখিনি, না এই ফার্স্ট দেখেছি।
দেখনি এ মা তা আগে
এই ড্রেস
এ মা, এই নায়িকাকে দেখলে না এতদিন?
আগে থেকে বলবে তো।
এই ড্রেস আমি এই ফার্স্ট দেখছি।
ওরে বাবা রে,
আমার তোমার সাথে দেখাই তো কখন হয়, দেখ।
মানে মামির আফসোস হয়ে গেল, দেখোনি এতদিন।
সুন্দর বাজার করেছি
কুকু সর না, আস্তে
সেকেন্ড সুইচটা
এইদিকে নিচে নিচে
নিচে নিচে সেকেন্ড,
উ
সেকেন্ডটা, হ্যাঁ হ্যাঁ সেটা
ব্যাস করুক না, কি হবে,
পড়তে দে।
বৃষ্টি এসেছে কি বললো?
হ্যাঁ
কি করবে তুমি? চমকাচ্ছ কেন তাতে? বৃষ্টি বৃষ্টি তো হবে, আমরা ঘরে বসে।
ফোনটা নড়ে যাচ্ছে।
এই কি বলবো যে আমরা
বলো যেটা বলছিলে।
ফ্ল্যাশ বন্ধ হয়ে গেল, এ তো সরছেই না।
পুজো বাজার করে এসেছি, আমাদের পুজো শুরু হয়ে গেছে।
এ পুপু,
দাঁড়াও, আমাদের পুজো শুরু হয়ে গেছে। এই যে আজকে বাজার করে এনেছি, দেখাচ্ছি। এটা হচ্ছে কলা বইয়ের শাড়ি, এটা পরে দেখাচ্ছি।
কলা বইয়ের অ্যাকচুয়ালি এই শাড়ি দেয় না।
হ্যাঁ, এটা কলা বউ।
সব মা দুর্গার শাড়ি সবগুলো, হ্যাঁ মা দুর্গার
মানে এগুলো সব দিয়ে দেবা? না, তা মা দুর্গার শাড়ি এরকম হালকা কালারের দিলে কেন?
আছে, বলছি তো দেখে তারপরে বলছি।
এটা দুর্গাকে পরানো হবে না, পরানো হবে না।
ও, এমনি
পুজো দেওয়া হবে।
পরানো শাড়িটা তো আমরাই দিয়ে দিই, বুঝেছো? বেনারসি বেনারসি কিনে দিই।
এই দেখো না কালারগুলো কি সুন্দর, এটা তো আমার খুব
হ্যাঁ
না না, কালার প্রত্যেকটা কালারই সুন্দর।
পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে এই কালারটা আমার।
দারুণ হয়েছে।
আমরা যেমন ঠাকুর দিই, ঠাকুরের সাথে বেনারসি শাড়িটাও একসাথে ইনক্লুডেডভাবে পরিয়ে দিই ঠাকুরকে। তিনজনকেই পরিয়ে দিই আর দুই ছেলেকেই পরিয়ে দিই। আর এখানে যে শাড়িগুলো দেখছো এগুলো প্রত্যেক বছর বাপি দায়িত্ব নেয় শাড়িগুলো দেওয়ার। এই শাড়িগুলো কখন দেওয়া হয় বলে দিই, যখন পুজো হয়, মানে ষষ্ঠীতে একটা, তারপরে সপ্তমীতে, অষ্টমীতে, নবমীতে, এই দশমীতে, এরকমভাবে যে শাড়িগুলো পার্ট পার্ট করে দেওয়া হয়, তো পনেরো ষোলোটা শাড়ি লাগে। প্রত্যেক দিনের পুজোতে দু তিনটে না ছটা করে এরকম শাড়ি লাগে মোট কথা। আর সেটা পুজোর সময় তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা শাড়ির কালার এত সুন্দর যে কি বলবো। আর বাপি ভালো ভালো শাড়ি এই কারণেই কেনে, কারণ পুরোহিত মশাইদের এই শাড়িগুলো দিয়ে দেওয়া হয়, তাহলে তাদের বাড়ির যে মহিলারা আছে তারা পরতে পারে আর কি। এই অকেশনালি তো শাড়িগুলো এত ভালো শাড়ি কেউ দেয় না, আমি যেটুকুনি জানি পুজোর সময়। ওই জন্য বাপি কি করে যে ভালো শাড়ি যেহেতু কেউ দেয় না, ওই জন্য বাপি ভালো শাড়ি কিনে দেয়, যাতে ওনারা বাড়ির মহিলাদের দিতে পারে গিয়ে।
বাবা বলছে ভালো শাড়ি না দিলে আসবো না।
সারা শাড়িতে এরকম কাজ। আর এই এর সাথে এই ফুলটা দেখো কি ভালো লাগছে,
এবারে তো সারা
ওই কালারের ব্লাউজটা পরলেও ভালো লাগবে।
ভালো লাগছে।
ব্রাহ্মণ হতাম তাহলে এই কাপড়গুলো পেতাম।
ব্রাহ্মণ হলে সত্যি খুব ভালো গো।
সত্যি সত্যি। এটাও দেখো না, এটাও কি সুন্দর দেখো,
আবার ব্রাহ্মণের কষ্টও আছে শোনা।
এই কালারটা খুব ভালো হয়েছে।
হেভি কালার দেখ না
হ্যাঁ, সকাল থেকে তারা না খেয়ে কত রাত পর্যন্ত থাকে,
এই যে এত, এই যে কত টাকা উপার্জন করাবে জানো, না খেয়ে থাকলে
তাকে।
সে তো করবে।
পরে।
এই দেখ না এই কালারটা দেখ, দারুণ কালার, দারুণ দেখো, অসাধারণ কালার।
কি দারুণ, অসাধারণ কালারটা।
সব কালারগুলো আমার এত চয়েস হয়েছে না, দারুণ লেগেছে কালার।
আমার কাছে জিজ্ঞেস করবেন না
কে পছন্দ করেছে?
এই দুজনেই দুজনেই পছন্দ করেছে।
দেবে কিনা।
তাও এসে একটু গ্যাগিং করছিল।
এটা হচ্ছে দিদিভাইয়ের শাড়ি। আর দিদিভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু মাদের সারপ্রাইজটা আমি একদম ইয়ে করে দিলাম, বানচাল করে দিলাম। এই শাড়িটা কিন্তু মা তোমার জন্য কিনেছে, সত্যিই খুব সুন্দর হয়েছে শাড়িটা, হয়তো তোমারও পছন্দ হবে।
দিদি ভাই তো শাড়ি চয়েস করতে পারে না, দাম দিয়ে কেনে।
চয়েস করতে পারে না। কি সব ঠাকুরের।
সাড়ে আটশো।
এই যে আলাদা করে পাড় থাকলে না ছাপাতে, ওটা দেখতে ভালো লাগে।
মেজো বোনের যা একটা,
এই দেখো,
মেজো বোনের যা একটা ছাপা শাড়ি।
দেখো কি সুন্দর শাড়িগুলো, এগুলো সব ঠাকুরের বাপি দেয় তো এই শাড়িগুলো, এখন বাপি দেয়।
এগুলো কাদের শাড়ি? ও আচ্ছা,
এই যে সব ঠাকুরের শাড়ি। এই দেখো কত, পনেরোটা।
কাপড়গুলো খারাপ না এবারে।
বাবা, ওই তো দেখো না, দেখো সব ছাপাগুলোই সুন্দর, তাই না?
হ্যাঁ সব কটা চয়েসেবল।
সব কটা সুন্দর। এত শাড়ি লাগে,
দুর্গা ঠাকুরের বলবেন যে
হ্যাঁ,
পনেরোটা ছাপা শাড়ি, ওইগুলো ভালো
এরকম করে শাড়ি পরে কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ,
শাড়ি ওই ওই কটা, তারপর পনেরোটা গামছা, সাতটা ধুতি। দুর্গা পুজো এত লাগে। এই যে তারপরে লোকে দেয় না, আরো অনেক শাড়ি হয়ে যায়, ঠাকুরমশাই ব্যাগ
তারপর তো লোকেরা দেয় আরো।
প্রচুর, মানে
বইতে পারে নিয়ে যেতে পারে না।
ওরা নিয়ে যেতে পারে না এমন হয়।
অ্যাকচুয়াল যে পেতলের ঠাকুরটা ওটা ঢেকে যায় পুরো ওইটা দিয়ে।
চব্বিশ পঁচিশ তিরিশটা টাকা এ পেয়ে
পারলে এসো না, দেখে যেও, এসো।
হুম, ও এসছে।
থাকা তো এখানেও থাকতে পারো, ওখানেও থাকতে পারো।
আর
দেখো এসে পুজো, এসো এসো দেখো, খুব ভালো।
একবার ছিলাম তো আমি, একবার ছিলাম না আমি।
কোথায় ছিল
কবে গো?
আহা, গুলু সেই তখন ইস্ট বেঙ্গলে ভর্তি হলো।
তখন পুজো হতো না?
তখন? পুজো তো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হতো হতো হতো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যাচ্ছি এখন বাড়ি। আর এখানে এরকম করে দাঁড়িয়ে আছি কেন জানো? ভাম বেড়াল ঢুকেছে ঘরের মধ্যে। এই বাড়িতে না খুব ভাম বেড়ালের উৎপাত, খুব জ্বালা হয় খাবার দাবার রাখলে। সে এখন নাকি জেম্মাদের বাথরুমের ওপরে উঠে বসে আছে। তাকে
ও বাড়ি গেছিলাম, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে শাড়িগুলো এত সুন্দর হয়েছে যে মানে কি বলবো, মানে আমাদের জন্য কিনতে গেলে এত ভালো শাড়ি টাড়ি পাওয়া যায় না, এত সুন্দর প্রিন্টগুলো তোমরাও দেখলে। আমাদের ওই দাসপাড়ায়, মানে যেখানে আমাদের আর কি ছোটোবেলা থেকে যে পুজোটা হতো পাড়ায়, সেই পুজোতে আমি আগের বছর না তার আগের বছর মনে হয় একটা বেনারসি শাড়ি কিনে দিয়েছিলাম, লাল সুন্দর শাড়িটা আমি এ বাড়িতে আনলে তোমাদেরকে দেখাবো। ওই শাড়িটা বলেছিলাম যে এই বছর যেন ঠাকুরকে পরানো হয়। তো এবার ওইখান থেকে বলা হচ্ছে যে না, যে ঠাকুর দেবে সেই বেনারসিটা পরাতে পারবে, এরকম কিছু একটা ব্যাপার হয়তো হয়েছে। তাই আমি ঠিক করেছি, তোমরা বলবে ঠিক কি না ভুল, এটা কমেন্ট করে আমাকে জানিও প্লিজ। আমি বলেছি মাকে যে ওই শাড়িটা দেবে, আমি কোনো গরিব, যারা একদমই গরিব, মানে যারা কিনতে পারবে না, যাদের সামর্থ্য নেই, সেই রকম একজন মানুষকে যার বিয়ে হচ্ছে, সেই রকম একজন মানুষকে আমি বেনারসিটা দিতে চাই। মানুষকে পরানো মানেই তো ভগবানকে পরানো আমার মতে, আমি জানি না কার কি মত, কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কথাটা ঠিক বললাম না ভুল বললাম।
কারণ আমরা এক জায়গায় ঠাকুর দিই, আমাদের ও বাড়িতে ঠাকুরটা দিই, ওখানেও শাড়ি পরানো হয়, বেনারসিই পরানো হয়, ছোটো ঠাকুরের যে বেনারসিগুলো হয়। এটা যেহেতু বড় ঠাকুর ওই জন্য বড় বেনারসি কিনেছিলাম, মানে মানুষরা যেটা পরতে পারে। এবার ওখানে কাজে লাগবে না যেহেতু, আমি কী করবো, শাড়িটা নষ্ট করে তো লাভ নেই। আমি ওই জন্য ভেবেছি কারোকে দিয়ে দেবো শাড়িটা। কেন এখানে এত নোংরা, এর মধ্যে তুমি দাঁড় করিয়েছো গাড়িটা?
এখন ঘড়িতে বাজছে জানো কটা? বারোটা বাজে ঘড়িতে রাত। আর এখন বেরিয়েছি আমি আর পুপু ঘুরতে। পুপুর বায়না মা চল মা চল করে করে, তারপরে মমকেও ফোন করা হয়েছে, মমকেও নিয়ে যাবে পুপু বলেছে। আর দাদামণি আর বাবাই রোজই যায় গাড়ি চালাতে। তারপরে গাড়ি চালিয়ে এসে তারপরে পুপুর বায়না বাবা আমাদেরও এবার নিয়ে চলো। পুপু এখনো পর্যন্ত এত রাতেও জেগে থাকে, ভাবো তো একবার। এই যে দুষ্টুটা এখানে বসে রয়েছে। আর মমকেও বললাম ফোন করা হয়েছিল, এই যে মম এসে গেছে এখন। এবার কে মাঝখানে বসবে এই নিয়ে জ্বালা। মমকে পুপু বললো যে তুই মাঝখানে বস আমার পাশে, তারপরে মামন বসুক। এই যে এখন ঘুরে টুরে একটুখানি বাড়ি চলে এলাম, অল্প করেই ঘুরেছি। আর এখানে দেখো আমার চ্যানেলের নামটা বাবাই আটকে দিয়েছে গাড়ির পিছনে।
তোমরা ভাবছো আজকে রাত্রেবেলা আমি কেন ব্লগ করছি? তোমাদের একটা জিনিস দেখানো আছে যেটা আমি সারা দিন মানে সারা কষ্ট করে জমিয়েছি। সবাই একটু জমেছে, তারপরে একটু জমেছে। ওরা নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো এটা কি। তো দেখুন,
না কেউ বুঝতে পারেনি। দেখা কি সুন্দর জিনিসটা, আমাকে হাতে দে একবার।
এই দেখুন, এটা আমি পুরীর থেকে কিনেছি।
এই যে এইটা হচ্ছে পুকুর ঘট, সুন্দর একটা আলমারি, পুরো আলমারি এটা, কারণ এটা লকারও আছে ভেতরটায়। এই যে আর ঘট হচ্ছে, হ্যাঁ ঘট হচ্ছে, মানে ঘট যেহেতু এই জন্য এইটা, আর এইখানে একটা পয়সা ফেলার জায়গা রয়েছে।
আর এর সাথে এক্সট্রা চাবি, আর এটা হচ্ছে এক্সট্রা দুটো চাবি, যে একটা হারিয়ে গেলে আর একটা দিয়ে করতে পারবো।
হ্যাঁ খুব।
পুপু কত টাকা জমিয়েছে কালকের ভিডিওতে শেয়ার করবো। আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। সবাইকে টাটা। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে গুড নাইট।
তুই।